আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, অনেকে জানতে চাচ্ছিলেন যে আমাদের চলমান যে ডিজাইনগুলো, যেমন চেরি ডিজাইন, তারপরে ওই যে তাজ ডিজাইন, ওই যে ইন্ডিয়ান ডিজাইন, ঠিক আছে, ওইদিকে হলো মেহেদি পাতা ডিজাইন, এগুলো কেমন করে আছে বা কী পরিমাণ আছে দেখতে চেয়েছেন। তো তাদের জন্য ছোট্ট একটা ভিডিও। আলহামদুলিল্লাহ মাল হিউজ পরিমাণ আছে, যারা নিতে চান শেষ হয়ে যাওয়ার আগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। কারণ হচ্ছে প্রোডাক্ট অনেকে আছেন যারা প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পর যোগাযোগ করতে শুরু করে। হ্যাঁ, এদিকে কিন্তু গঙ্গাও মোটামুটি পেডির পেডি আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। আর একটা জিনিস গঙ্গার ব্যাপারে বলি, এই যে গঙ্গার কিন্তু এই মুহূর্তে কপি পাওয়া যাইতেছে, অনেক কপি, অনেক কম দামেও প্রোডাক্ট বের করছে অনেকে, কপি করে বিভিন্ন কালার কম্বিনেশন করছে। তো আমাদের কালার কম্বিনেশনটা হচ্ছে হলুদ, লাল, বেগুনি, কালো, হলুদ, লাল, বেগুনি, কালো, চারটে কালার কম্বিনেশন আমাদের, ঠিক আছে, এটা মনে রাখবেন। অনেকের কাছে খয়েরি কম্বিনেশন থাকবে, কিন্তু এই যে কালারটা এতটা সুন্দর ক্লিয়ার আসে নাই। হ্যাঁ, অনেকে কপি করে যারা বের করছে দেখবেন কালার একটু ফ্যাস ফ্যাসে ফ্যাকাশে, দেখেই বোঝা যায় ওটা ডুপ্লিকেট প্রোডাক্ট। সুতরাং একটু বুঝে শুনে নেবেন। আর যারা রেট শুনে ডরান, কোনো ডরের কিছু নাই, আমরা হাজারো মাল আপনাদের জন্য এই এমনি এমনি রাখি নাই। আমাদের শুধুমাত্র পাইকারি বিক্রি, একমাত্র পাইকারি বিক্রি, কেবলমাত্র পাইকারি বিক্রি। সুতরাং আপনারা নির্দ্বিধায় যারা বিজনেস করতেছেন, বিজনেস করেন সবসময়, আর যারা সবসময় আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন তারা তো ভালো করেই জানেন যে আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম আমরা কখনোই খুচরা বিক্রি করি না। অনেক কাস্টমার আমাদেরকে খুচরার জন্য নক দেয়, বিভিন্নভাবে আমাদেরকে খুচরা নিতে বলে, কিন্তু আসলে আমরা যেহেতু খুচরা বিক্রি করি না, আমরা খুচরা দেই না। সুতরাং আমরা যে রেটটা বলবো এটা শুধুমাত্র পাইকারি রেট। আর আমাদের পাইকারি প্রাইসটা আমরা কিন্তু কখনোই ওপেন বলি না, সবসময় পাইকারি প্রাইসটা থাকে গোপন। কারণ হচ্ছে এটা ব্যবসার ব্যাপার, আমরা যদি পাইকারি প্রাইসটা ওপেন বলে ফেলি তাহলে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন না। আপনি বিজনেস কিভাবে করবেন যদি আমরা প্রাইস ওপেন বলে ফেলি, ঠিক আছে? তো যাই হোক, প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই, আপনাদের যাদের যাদের লাগবে শুধুমাত্র যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373 এই নাম্বারে, এবং ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে। আপনারা চাইলে ছবিগুলো নিয়ে আপনাদের ফেসবুক পেজে, আপনার ইউটিউবে, অনলাইন শপে আপনি পোস্ট করলেন, সেখান থেকে আপনার যদি অর্ডার আসে তারপর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই সুযোগ সুবিধাও কিন্তু আমরা দিচ্ছি। যেমন প্রত্যেকটা প্রোডাক্টের আমরা একদম সুন্দর করে খুলে ক্যাটালগ স্টাইলে ছবি তুলে রাখছি। সুতরাং ছবিগুলো নিলেন, পোস্ট করলেন, আপনার অর্ডার আসলো, পরে আমাদের কাছ থেকে নিলেন, এই সুযোগ সুবিধাটা আছে, নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব, সব কথা জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আবার কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।